তারেক রহমান এবং ডক্টর মোহাম্মদ ইউনূসের বৈঠকটি বাংলাদেশের ইতিহাসে অন্যতম একটা সফল বৈঠক। এই বৈঠক নিয়ে ইতিপূর্বে খুঁটিনাটি অনেক আলোচনা হয়েছে। তারেক রহমান এই বৈঠকে বেশ কিছু ছাড় দিতে যাচ্ছেন, সেটার ইঙ্গিত আমরা বৈঠকের আগের দিনই পাচ্ছিলাম, যখন থেকে সিদ্ধান্ত নেওয়া হয়েছিল যে তারেক রহমান এই বৈঠকে বসবেন। বিএনপির নির্ভরযোগ্য কিছু সূত্র জানিয়েছিল যে বিএনপি ফেব্রুয়ারির দিকে নির্বাচনের প্রস্তাব দেবে। তারা যে কঠোর অবস্থানে ছিল ডিসেম্বর নিয়ে, সেখান থেকে তারা বেরিয়ে আসার সিদ্ধান্ত নিয়েছে, সেটা নির্ভরযোগ্য সূত্র বলছিল। তবে তারেক রহমান জাতীয় স্বার্থে যে যে কোনো ছাড় দিতে পারে সেটা নিয়ে এতদিন আলোচনা হয়নি। তারেক রহমানের আন্তর্জাতিক বিষয়ক উপদেষ্টা হুমায়ুন কবির তিনি তারেক রহমানের সাথে ডক্টর মোহাম্মদ ইউনূসের যে বৈঠক, সেই বৈঠকে উপস্থিত ছিলেন। একান্ত বৈঠকের আগ পর্যন্ত, তাকে পরিচয় করিয়ে দেওয়া পর্যন্ত তারেক রহমানের সাথে তিনি ছিলেন। তিনি তারেক রহমানের এই বৈঠক নিয়ে কি ভাবনা ছিল সেটা নিয়ে খোলামেলা কথা বলেছেন দৈনিক মানব জমিনের সাথে। আমি তার সেই সাক্ষাৎ নিয়ে কিছুটা পড়ছি, তারপরে বাকি আলোচনায় আসবো। এখানে দৈনিক মানব জমিন শিরোনাম করেছে, তারেক রহমান আগেই বলেছিলেন দেশের জন্য যে কোনো ছাড় দিতে রাজি আছি। বৈঠকে অংশ নিতে যাওয়ার যাত্রাপথের বর্ণনা দিয়ে হুমায়ুন কবির বলেন, ক্রিস্টন থেকে পার্ক লেন ডরচেস্টার হোটেল মাত্র এগারো মাইল রাস্তা। ড্রাইভ করলে পৌঁছাতে সময় লাগে প্রায় এক ঘন্টা। তারেক রহমান খুবই শান্ত ছিলেন। তিনি সহযাত্রীদের উদ্দেশ্যে বলছিলেন, যাচ্ছি, দেখি গিয়ে দেশের জন্য কিছু করা যায় কিনা। তারেক রহমান বলেছিলেন, দেশের জন্য আমার যদি কোনো বিশেষ ছাড় দিতে হয় তাহলে যে কোনো ছাড় দেব, অসুবিধা কি? এই মনোভাব নিয়েই এগুচ্ছিলেন। তারেক রহমান আরো বলেছেন, আজ এই জায়গায় পৌঁছার জন্য কত নিরীহ মানুষ জীবন দিয়েছে, বহু রক্তের উপর দিয়ে আমরা এখানে এসেছি। জার্নিটা ছিল এক্সাইটমেন্ট, আবেগঘন। বৈঠক শেষ হওয়ার পর ফেরার যাত্রাপথ আবার ভিন্ন ছিল। বৈঠকের ফলাফল ইতিবাচক আশায় তারেক রহমান ছিলেন প্রফুল্ল। তিনি জাতির জন্য একটি সুসংবাদ দিতে পেরেছেন, এজন্য সবারই ভালো লেগেছিল। বৈঠকে ফেব্রুয়ারিতে জাতীয় নির্বাচন নিয়ে যদি কিন্তু হতে পারে এমন কথা আছে, আগামী ফেব্রুয়ারিতেই নির্বাচন হবে এমন কি গ্যারান্টি আছে, এটা প্রশ্ন রেখেছে সাংবাদিক। এ বিষয়ে জানতে চাইলে তারেক রহমানের এই উপদেষ্টা বলেন, একেবারেই ক্লিয়ার মেসেজ, আগামী রমজানের আগেই নির্বাচন হবে, এখানে কোনো যদি কিন্তু নেই। এখানে আমি দ্বিমত পোষণ করছি, যদি কিন্তু অবশ্যই আছে। তারেক রহমান এবং ডক্টর মোহাম্মদ ইউনূসের মধ্যকার বৈঠক নিয়ে যে যৌথ বিবৃতি দেওয়া হয়েছে, সেই বিবৃতিতে বলা হয়েছে রমজানের আগে নির্বাচন হওয়া সম্ভব, এক্ষেত্রে বিচার এবং সংস্কার প্রক্রিয়াকে আরো অগ্রগতিতে আনতে হবে। তাহলে এখানে অবশ্যই যদি কিন্তু রয়েছে, তবে ফেব্রুয়ারিতে নির্বাচনের বার্তা রয়েছে। এই যদি কিন্তু বাস্তবায়ন হলে তাহলে কিন্তু ফেব্রুয়ারিতে নির্বাচন হওয়া সম্ভব। আর যদি যুক্তি দেওয়া হয় যে ফেব্রুয়ারির মধ্যে সংস্কার প্রক্রিয়া বাস্তবায়ন করা সম্ভব না, তারা যদি অনেক কিছু করে ফেলতে চান সেটা কিন্তু এপ্রিলেও সম্ভব হবে না।
লন্ডনে অনুষ্ঠিত বৈঠক নিয়ে জামায়াত নাখোশ, এ বিষয়টিকে কিভাবে দেখেন এমন প্রশ্নে তিনি বলেন, তারা যদি মনে করে তারা বাংলাদেশের জনগণ থেকে বিচ্ছিন্ন, তাহলে এই বৈঠক নিয়ে তাদের দুঃখ কষ্ট থাকতে পারে। আর যদি তারা বাংলাদেশের জনগণের অংশ হয়ে থাকে তাহলে তারা খুশি হওয়ার কথা। এটাই বাস্তব। জামায়াত এই বৈঠক নিয়ে যদি অখুশি হয়ে থাকে, জামায়াত তারা বলছে যে এই বৈঠককে তারা ইতিবাচক হিসেবে দেখছে, কিন্তু ব্রিফিংকে ইতিবাচক হিসেবে দেখছে না। আমি আগেই বলেছি যে এই বৈঠককেই তারা ইতিবাচক হিসেবে দেখছে না, সেজন্যই তারা যদি কিন্তু দিয়ে এটাকে প্রশ্নবিদ্ধ করার চেষ্টা করছে। বাস্তবেই এই ডক্টর মোহাম্মদ ইউনূস এবং তারেক রহমানের বৈঠক, এই বৈঠক নিয়ে সারা দেশের মানুষ খুব আগ্রহ, অধীর আগ্রহে বসেছিল যে কি সিদ্ধান্ত আসে। এমনকি জামাতের অনেক কর্মীরাও এটা নিয়ে আগ্রহে বসেছিল। জামাতের কেন্দ্রীয় নেতৃবৃন্দ তাদের রাজনৈতিক উদ্দেশ্য হাসিলের জন্য এটার বিরোধিতা করছেন, কিন্তু বাস্তবে জনগণের আকাঙ্ক্ষাকে তারা যদি ধারণ করেন তাহলে তাদের এই বৈঠক নিয়ে কোনো ধরনের দ্বিমত পোষণ করার কথা না। জাতির স্বার্থে ডক্টর ইউনূসকে বাংলাদেশের প্রয়োজন আছে। তারেক রহমানের এমন মন্তব্য বিষয়ে প্রশ্ন করা হলে হুমায়ুন কবির বলেন, তারেক রহমান বলেছেন ডক্টর মোহাম্মদ ইউনূসের মতো বিজ্ঞজনের ভূমিকা ও উপদেশ জাতির জন্য প্রয়োজন। সবার মতামতের ভিত্তিতেই যথাযথ মূল্যায়ন করা হবে। নির্বাচনের মাধ্যমে তার কাজ শেষ হয়ে যাবে না। জাতির জন্য একটি শ্রেষ্ঠ নির্বাচন দিতে বিএনপি তার সঙ্গে আছে। তারেক রহমান আমাকে বলেছেন, জনগণ যদি আমাদের রাষ্ট্র পরিচালনার দায়িত্ব দেয় তাহলে প্রথম যে কয়জন ব্যক্তিকে আমি ভাববো এর মধ্যে ডক্টর ইউনূসও থাকবেন। এর আগেই একটা ভিডিওতে আলোচনা করেছি, হয়তো ডক্টর মোহাম্মদ ইউনূসকে রাষ্ট্রপতি করার মতো কোনো একটা প্রস্তাব তারেক রহমানের পক্ষ থেকে এসেছে। হয়তো তারেক রহমান এবং ডক্টর মোহাম্মদ ইউনূসের মধ্যে থেকে কেউই এটা বাইরে প্রকাশ করেননি। প্রায় আঠারো বছর নির্বাসনে থেকে তারেক রহমানের রাজনৈতিক লড়াইয়ের বিষয়ে তিনি বলেন, Tarique Rahman is a unique politician. গত প্রায় দেড় যুগ দেশে না থাকলেও বিচক্ষণতার সঙ্গে দলকে সুসংগঠিত করে রেখেছেন। বিএনপিকে ভাঙতে অনেক চেষ্টা করা হয়েছে, কিন্তু তার দূরদর্শিতা, বিচক্ষণতার কারণে বিএনপিকে কেউ ভাঙতে পারেনি। ছাত্র জনতার প্রতি শ্রদ্ধা রেখেই বলছি, জুলাই আগস্টের ফল একদিনে আসেনি, এটি তারেক রহমানের দীর্ঘ আন্দোলনের ফসল। তারেক রহমানের চিন্তা চেতনা শুধু দেশের উন্নয়ন। অবশ্যই তারেক রহমান যে বিচক্ষণশীল নেতৃত্ব দেখিয়েছেন সেটা বলতেই হয়। দীর্ঘ ষোলো বছরে অনেক প্রচেষ্টা হয়েছে, বিএনপির মধ্য থেকে কিছু নেতারা প্রচেষ্টাও চালিয়েছেন দলকে ভাঙার জন্য, কিন্তু কোনো সুযোগ তারা পাননি তারেক রহমানের নেতৃত্বের কারণে। শেষ পর্যন্ত নিজেরা নিজেরা কয়েকজন গিয়ে জাতীয় বেইমান হিসেবে স্বীকৃতি পেয়েছেন। এবং তারেক রহমান যে বাংলাদেশের পরবর্তী যোগ্য নেতৃত্ব সেটা বোঝা যাচ্ছে এই একটা কথার মধ্য দিয়েই যে ডক্টর মোহাম্মদ ইউনূস এবং তারেক রহমানের মধ্যকার বৈঠকের আগে তারেক রহমান তার উপদেষ্টাকে জানিয়েছেন যে দেশের স্বার্থে যে কোনো কিছু করতে তিনি রাজি, যে কোনো ছাড় দিতে তিনি রাজি। একজন যোগ্য নেতৃত্ব এভাবেই নির্বাচিত হয়, একজন যোগ্য নেতৃত্ব এভাবেই জনগণ নির্ধারণ করে যে সবার আগে দেশকে ভাববে।